হ্যালো বেবি, তাড়াতাড়ি আসো। তুমি কোথায়? আমি তোমার জন্য ওয়েট করছি।
হ্যালো বেবি, তুমি কোথায়? দাঁড়াও, আমি আসতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তাড়াতাড়ি আসো।
হ্যালো বেবি, এই তো আমি আইসা পড়ছি, তুমি দাঁড়াও দাঁড়াও, এই তো চলে আইছি, চলে আইছি, দাঁড়াও।
Baby, what are the do you yes? Yes, I'm loving it. Yes, pizza box. You really love those. Yeah, that's all I did.
তোমার আর আমার সম্পর্ক আমার বাবা কখনোই মেনে নেবে না।
তোমার বাবা মেনে নিক আর না নিক, আমি শুধু তোমাকেই চাই।
এই কামলার বাচ্চা কামলা গেল কোন জায়গা? আমি একখানে যাবো এখন, গেল কোন জায়গা? বললাম ঘাস কাটতে, আর ঘাস কাটা বাদ দিয়ে গেছে কোন জায়গা? একখানে যাওয়া লাগতো আবার। এই একবার গেলি কোন জায়গা রে? একবার
এই যাবেন।
তাই চাকু দিয়ে ঘাস কাটছে মানে?
ঘাস কাটতেছি, ঘাস কাটতেছি, গরুর খাওয়ার নাই।
কি দিয়ে ঘাস কাটে? এটা কি ঘাস কাটে?
আর কিছু নাই, কেমনে কাটে না?
কে রে, কাছে গেলাম এদিনকে 300 টাকা দেয়, কাছে করলি কি তুই?
কাছে না, হোসের বাড়ি পাঠা দিচ্ছেন।
হোসের বাড়ি পাঠালাম কবে?
কে আপনার হাগা পরে আসি নিয়ে গেল।
আইলো কবে রে?
কে একদিন তাইলো।
আইলো কোন সময়?
মারেন কে আপনারা তো ই কে মারেন কে?
ঘাস কাটা বাদ দে, প্যান্ট ট্যান্ট পরে তাড়াতাড়ি আমার সাথে এক জায়গায় যাওয়া লাগবে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা কথা
আমি গেছি, তাড়াতাড়ি আয়। ডাকলাম কামলা রে, আইলো না কে? বললাম না গেছে কোনে?
বস আমি চলে আইছি।
তুই কামলা না কি মালিক বুঝতেছি না আমি কিছুই।
সে আপনি তো কইলেন তাই যাচ্ছে।
চশমা কে তোর কাছে? মালিক কি তুই না আমি?
মারেন কে তে? মালিক আপনি তাই কি আমরা কিন্তু সাজগুজ করাবো না।
এই আমি গেছি, তোর বেটা কামলা শিখে গেলে নিয়ে আস।
ভাই মেয়ে তো ই করেন কে, মারেন কে, ব্যথা না।
আবার কথা বলছ, আবার কথা বলছ। চল আমার হাতে।
ওহিনী মারছে চৌধুরী সাহেব, খালি মারে আর শরীর পাই। বস দেন তো চিনা চেনা লাগে না এটা।
কিরা?
চিনেন না মেয়ে? আপনি মেয়ে পোস্ট রেজিস্ট্রি করতে
আমার মেয়ে মানে?
মেয়ে আপনি ভালো দেখেন, আপনি নিবে।
চল তো দিয়ে আসি।
কিরে তোরা এনে কি করস?
আরে ভাই বুঝেন না, এই জায়গায় আমরা প্রেম করতেছি।
প্রেম করছো? এই মেয়েটা কে?
মেয়েটা আমার গার্লফ্রেন্ড। আমার মারতেছেন কি আপনি?
তুই আমার মারস কে? তুই আমার কামলা না?
আরে মেয়ে, হাত ছাড়ো। আরে এটা আমার বাবা, মুখ সামলে কথা বলো।
চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে বিয়ে দিয়ে কিচ্ছু করতে পারবো না, ডাইরেক্ট নিয়ে করে ফেলবো।
তোর সাথে বিয়ে কি আমি নিয়েও দিব না।